হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার ফ্যামিলির জন্য pure it Unilever কোম্পানির একটা ফিল্টার নিয়ে আসছি। তো আসলে বাসায় পানি ফুটিয়ে খাওয়া একটা খুব কষ্টকর একটা ব্যাপার স্যাপার, সে কারণে আজকে pure it পানির ফিল্টার নিয়ে আসলাম। তো আপনাদের সামনেই এটা আনবক্সিং করব, কেমন দেখা যায় বা কিভাবে সেটিং করতে হবে সব এ টু জেড আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনাদের সামনে আমি আনবক্সিং করে দেখতে পাচ্ছি যে ইউনিলিভার, দেখতে পাচ্ছেন ইউনিলিভার pure it classic. এই পিওর ইটের ভিতরে অনেকগুলো কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি। আমি নিয়ে আসছি হচ্ছে ক্লাসিক, এটা হচ্ছে নন ইলেকট্রিক, এটা হচ্ছে নন ইলেকট্রিক, একটা হচ্ছে ইলেকট্রিক আর একটা হচ্ছে নন ইলেকট্রিক। আমারটা হচ্ছে নন ইলেকট্রিক তেইশ লিটার্স। তো টোটাল সব কিছু আপনাদের দেখাবো, আনবক্সিং করতেছে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন। দেখেন আমি আপনাদের সামনে আনবক্সিং করছি। এটা পুরাটাই হচ্ছে একটা বড়, এটা ওদের শোরুম থেকে নিয়ে আসা হয়েছে এটা। তো খুবই ভালো একটা মানের। আর সবাই সাজেস্ট করলো যে pure it নিয়ে আসলে ভালো হবে, কারণ এখানে চারটা ধাপে পানি স্তর হয়, স্তর হয়ে তারপরে দেন এই পানিটা ক্লিয়ার আসে। তো আমি আপনাদের সামনে ইয়ে করে দেখাচ্ছি এটা, এই যে দেখতে পাচ্ছেন। প্রথম অবস্থায় একটা বই থাকে কিভাবে এটা সেটিং করতে হবে সব কিছু ডিটেলস দেওয়া থাকে। এটা না রাখলেও হয়, এটা সবাই সাধারণত বেসিক্যালি সবাই এটা করতে পারে, এটা এই কারণে এটা দিয়ে রেখেছে, মানে যারা নতুন তাদের জন্য একটা এই বইটা রেখে দিয়েছে এটা এই আর কি। তো প্রথম অবস্থায় আমি যেটা বের করতেছি এটা, এটা হচ্ছে একটা, এই যে একটা ইয়া, এটা হচ্ছে নিচের পার্ট, হ্যাঁ এটা হচ্ছে নিচের পার্ট, এটা পানির ইয়াটা, এটা হচ্ছে ইয়াটা, এটা একটা পার্ট দেখাচ্ছি, এটা এটা একটা পার্ট, হ্যাঁ এটা একটা পার্ট দেখাচ্ছি, এটা এটা গেল একটা। আর একটা হচ্ছে এখানে আর একটা পার্ট আছে একটা, এই যে একটা পার্ট, এটা একটা পার্ট, এ একটা পার্ট আর এ একটা পার্ট, দুইটা পার্ট। এখানে একটা এই যে ই লাগানো একটা আছে, দুইটা পার্ট লাগানো। এখানে হচ্ছে এটাকে বলা হয় কিট। এই কিটটা অটোভাবে এইখানে সাদা একটা র্যাক আছে, এই কিটটা এভাবে চাপ দিলে অটোভাবে এটা খুলে যায়। এটা একটা কিট, এই যে দেখা যাচ্ছে সাদা সাদা, এই কিটটা চার মাস কিংবা পাঁচ মাস পর পর এটা চেঞ্জ করে দিতে হয়। কারণ হচ্ছে এই কিটটা যদি চেঞ্জ না করা হয় তাহলে দেখা যায় যে পানি নষ্ট হয়ে যায় কিংবা পানি বাহির দিয়ে পড়ে, এরকম অবস্থা। যখন কিটটা নষ্ট হয়ে যাবে তখন এইটার ভিতর এটা পুরোটাই ফুল লাল হয়ে যাবে। পুরো ফুল যখন লাল হয়ে যাবে তখন আমরা বুঝতে পারবো যে এই কিটটা নষ্ট হয়ে গেছে এটা। ওকে, এটা আমি যখন আবার লাগাবো, যখন সেম এইভাবেই আমি লাগাবো, এটা চাপ দিয়ে এটা ভিতরে এই যে লাগিয়ে ফেললাম। এখন এটা হচ্ছে উপর পার্ট, আর এরই উপরে এইটা আমি এখানে সেম টু সেম এই যে লাগানো আছে, এইভাবে বসিয়ে এই যে বসে গেল। এটা হলো পার্ট, ফুল পার্ট করা হলো এটা। এখন এখানে এই যে গ্লাস ইয়ার মতো আছে ঢাকনা, যেটা এটার ভিতরে একটা ছাকনা আছে, এই যে ছাকনাটা, এই ছাকনার ভিতর দিয়ে পানিটা, অপরিষ্কার পানি যদি থাকে সেক্ষেত্রে এর ভিতরে দিলে পানিটা ছাকিয়ে ভিতরে পড়ে। এটা এটা সুন্দর একটা এটা এটা প্রতিটা পার্ট আলাদাভাবে কিনতে পাওয়া যায়, এই ছাকনাও কিনতে পাওয়া যায় ক্লিয়ারভাবে এটা। তো সবগুলো কিভাবে পানি এর ভিতরে ঢালতে হয় সব কিছু ডিটেলস এ টু জেড আমি সেট করে তারপরে আপনাদের সামনে আবার চলে আসতেছি। এই পানির পটের সাথে কিন্তু এই ফিল্টার স্ট্যান্ড কিন্তু ফ্রি দেয় না, এটা এটা কিন্তু আলাদাভাবে কিনে নিয়ে আসতে হয়। এটা হচ্ছে আরএফএল শোরুম থেকে আমি নিয়ে আসছি এটা। তো এটার দাম পড়েছে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা রেট গায়ে দেওয়া আছে, আমি সাতশো টাকা দিয়ে এটা নিয়ে আসছি। তো স্ট্যান্ড যদি না দেন সেক্ষেত্রে আপনার এই পানির ফিল্টারটা যে কোনো সময় পড়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, সে কারণে এই পানির ফিল্টারটা আলাদাভাবে শোরুম থেকে কিনে নিয়ে আসতে হয়। তো এটাও আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। দেখেন এর ভিতরে কালার আছে, একটা কালো কালার আর একটা হচ্ছে সবুজ কালার। তো কালো কালার যেটা সেটার প্রাইসটা একটু কম, আর যেটা সবুজ ইয়াটা ব্লু কালার, এটা হচ্ছে আপনার সবুজ না, এটাকে ব্লু কালার বলে। এত কষ্ট কে বেরোয় না কেন? এই দেখেন, এই যে এই যে দেখছেন, এটা হচ্ছে ব্লু কালার। এটা এটা হচ্ছে পানি, এটাকে বলা হয় হচ্ছে আপনার ফিল্টার স্ট্যান্ড, টু স্টেপ। আমি নিয়ে আসছি টু স্টেপের ইয়েটা, হ্যাঁ টু স্টেপে নিয়ে আসছি। এই যে চারটা স্ট্যান্ড, দুইটা আর এই দুইটা, এই দুইটা স্ট্যান্ড, এই দুইটা, এই দুইটা। আমি যদি তিনটা স্ট্যান্ড যদি নিয়ে আসি সেক্ষেত্রে তারপর দাম পড়বে বারোশো টাকা, আর যেটা দুইটা স্ট্যান্ড সেটা সাতশো সাতশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, সাতশো টাকা ওরা মার্কেট থেকে দিয়ে দেবে। তো আপনাদের সামনে এটা আমি সেট করে দেখাচ্ছি, দেখেন আমি কিভাবে সেট করি এটা।
পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা। ওকে, অলরেডি আমার পানির পট সেট করে ফেলেছি। হ্যাঁ, এটি সব কিছু ওকে। দেখেন এক দুই তিন চার, চারটা স্টেপ সব কিছু ওকে করা হয়েছে। এখান থেকে পানি ঢালতে হবে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, কিটের বিষয়টা আমি বারবার আমি বলতেছি, যেটা কিটের যে এই যে এখান থেকে যে সাদার এখান থেকে দেখা যাচ্ছে, এখানে এই কিটটা যদি লাল হয়ে যায়, লাল দাগ হয়ে যায়, তখন বুঝতে হবে যে আপনার এই কিটটা চেঞ্জ করে নিতে হবে। আর যদি লাল না হয় তাহলে অনায়াসে আপনার পানি অপ সহজে খাওয়া যাবে। আর যদি লাল যদি না হয় সে সুযোগভাবে যেমন করে হোক এটা খাওয়া যাবে। এটা এখানে আর একটা বিষয় দেখাচ্ছি, যেটা এখানে ক্যামেরাম্যান এদিকে আসেন, এটা হচ্ছে কিটের একটা অংশ, এটা একটা আছে, আর ভিতরের দিকে এই যে এটা আছে, এটার ভিতরে আর একটা কিট আছে। তাহলে একটা দুইটা তিনটা, এই তিনটা কিট একসাথে চেঞ্জ করে নিতে হবে। এটার দাম পড়বে পনেরোশো লিটারের দাম পড়ে হচ্ছে আপনার আটশো টাকা নেবে। আর তিন হাজার লিটার যেটার কিট সেটার দাম পড়ে হচ্ছে তেরোশো, তেরোশো পঞ্চাশ সামথিং এরকম। তো আমি আপনাদেরকে পানি কিভাবে ঢালতে হবে সেটাও আমি দেখাচ্ছি। পানিটা এই ছাকনার ভিতর দিয়ে সুন্দর করে ঢালতে হবে এখানে এভাবে। এই যে পানি ঢেলে নিচ্ছি। আপনি এটা ট্যাপের পানি থেকে সরাসরি এখানে দিতে পারেন। এখানে ফুটন্ত পানি আর এখানে দেওয়ার প্রয়োজন নাই, কারণ অলরেডি এটা তো ক্লিয়ার হয়েই নিচে নামতেছে, এটা ফুটানোর দরকার নাই, এটা সুন্দরভাবে হয়ে গেল এটা। তো আমি আর একটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে দুইবার এই পানি ভরাট করে দুইবার পানি ফালা দিতে হবে, কারণ যদি না ফালা দেন সে পানিটা গন্ধ হবে, সে পানিটা খাওয়া যাবে না। অতএব দুইবার পানি এই মেশিনটা পরিষ্কার করে দেন তিনবারের মাথায় আপনারা পানি খেতে পারবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো, আর ক্লাসিক ইউনিলিভার pure it যে পানির পটটা কেমন, সব কিছু দেখে শুনে আপনারা কিনবেন দোকান থেকে। আর আমিও কিনে নিয়ে আসছি, দেখি কতদিন যায়, চেষ্টা করব বা আশা করি ভালোই হবে এটা। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।